ইতিমধ্যে আমরা বিভিন্ন মূলধারার গণমাধ্যমে জানতে পেরেছি যে ১১ দলীয় জোটে থাকছে চরমোনাই। আসলে কি তাই? সত্যি কি জোট হচ্ছে? বাস্তবতা হচ্ছে এখনও চূড়ান্ত নয়। গতকাল ১১ দলীয় জোটের মধ্যে শুধুমাত্র চরমোনাই বাদে সবাই উপস্থিত ছিলেন। চরমোনাইয়ের অনুপস্থিতিতে তাদের জন্য ৪৭ আসন রেখে বাকি ২৫৩ আসনে প্রার্থী চূড়ান্ত করে Jamaat সহ বাকি ১০ দল। যদি চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ জোটে থাকে তাহলে তাদের জন্য ৪৭ আসন ফাঁকা রাখা হয়েছে। যদি না আসে সে আসনগুলোতে এককভাবে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবে Jamaat. কমপক্ষে ২২৬টি আসনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করতে চায় Jamaat. এতে করে Jamaat এর মাস্টার স্ট্রোক খেলাটা ভালোভাবে জমে উঠবে। বিএনপি ২৯০ বনাম Jamaat এর ২২৬ একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা দেখছে বাংলাদেশ। তবে চরমোনাই বিদায়ে কে লাভবান এবং কে ক্ষতিগ্রস্ত হল, এক কথায় Jamaat এখানে সবচেয়ে লাভবান হবে, কারণ তারা ২২৬টি আসনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করার সুযোগ পাবে। আর বর্তমান তরুণদের প্রথম পছন্দ দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা একটা ব্র্যান্ড, এর প্রমাণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে Jamaat সমর্থিত ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে। এক কথায় ভালোভাবে দেখলে বোঝা যায় Jamaat এর জনপ্রিয়তা কোথায় চলে গিয়েছে। চরমোনাই থাকলে তারা Jamaat এর ভোটে এমপি মন্ত্রী হতো, কারণ জরিপে তাদের ভোট ব্যাংক মাত্র ৩%-এর কম। আর বঞ্চিত হতো Jamaat এর ত্যাগী নেতারা, যারা দিনের পর দিন জেল, জুলুম, অত্যাচার সহ্য করে দলের জন্য কাজ করেছেন। চরমোনাইয়ের বিদায় এটা আগেই ধারণা করা হয়েছিল তাদের নেতাদের একের পর উস্কানিমূলক কথাবার্তায়। শুরুতে তারা ১২০ আসন দাবি করে, তারপরে ১০০ আসন, সাথে প্রধানমন্ত্রীর পদ। চিন্তা করেন, যাদের ভোট ব্যাংক মাত্র ৩%, যারা কিনা কোনোদিন সংসদে যায় নাই, তারাই চাচ্ছে প্রধানমন্ত্রীর পদ, যেখানে দল ক্ষমতায় আসবে কিনা তার নিশ্চয়তা নেই। সর্বশেষ তারা ৬০ আসনে নির্বাচন করতে চায়। কিন্তু Jamaat বাস্তবতা বোঝে। চরমোনাইয়ে ৩% ভোটের বিপরীতে যদি ৬০ আসন ছাড় দেয়, তাহলে বেশিরভাগ আসনে জামানা হারাবে চরমোনাই, যেখানে অনায়াসেই আসনগুলোতে জিততে পারত Jamaat. Jamaat সহ ১০ দলীয় জোট সংবাদ সম্মেলন করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে চরমোনাইয়ের জোটে না থাকার বিষয়টি নিশ্চিত করেছেন এবং জোট ভাঙার দায় থেকে নিজেদের বাঁচাতে এই ধরনের কৌশল অবলম্বন করা হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকগণ। কিন্তু জোটের অভ্যন্তরে চরমোনাইয়ের জন্য জোটের দরজা আপাতত বন্ধ। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই। চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে অপেক্ষা করতে হবে আরও দু একদিন।